সোনার রাজ্যের একমাত্র রাজকন্যা নূরজাহান ছিলেন যেমন রূপবতী তেমনি হৃদয়বান। তার মুখের হাসি ছিল রাজ্যের সব মানুষের কাছে আশার আলো, তার কোমলতা ছিল এক টুকরো চাঁদের আলো মোড়ানো শান্তি। তিনি ভালোবাসতেন আহত পশুদের সেবা করা। রাজকন্যা পশু পাখি লালন পালন করত। তিনি রাজপ্রাসাদেই খামার বানিয়েছিলেন, পশু পাখিকে খুব ভালোবাসত বলে। সে কখনো অহংকার করে নাই। দুঃখী মানুষের দুঃখ সবসময় একসাথে ভাগ করে নিত নূরজাহান। গরিবদের খাবার বিতরণ করত। রাজ্যের সবাই তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। কিন্তু তার জীবন এক নতুন মোড় নেয় যখন পার্শ্ববর্তী রাজ্যের এক উদ্ধত রাজপুত্রের আগমন ঘটে। তার নাম ছিল আদিল, রাজা ফয়সালের একমাত্র পুত্র। সাহসী ও বলবান হলেও তার ছিল ভয়ানক অহংকার। যুদ্ধ ও শিকারের নেশায় তিনি মত্ত থাকতেন, ক্ষমতার দম্ভে মানুষকে তুচ্ছজ্ঞান করতেন। তিনি কখনো দয়া কি, প্রেম কি, মায়া কি তা বুঝতে চাননি। রাজা সুলতান যখন নূরজাহানের জন্য উপযুক্ত পাত্র খুঁজছিলেন, তখন রাজা ফয়সাল তাঁর পুত্রের সম্বন্ধ পাঠান সুলতানের কাছে। কিন্তু নূরজাহান সেই প্রস্তাবে রাজি হলেন না। তিনি শুনেছেন আদিলের দম্ভ আর কঠোরতার কথা। এমন মানুষের সঙ্গে জীবন কাটানো সম্ভব নয় বলে দেন তার বাবা সুলতানকে। তখন রাজা সুলতান এক শর্ত দিলেন, আদিল যদি এক বছর তার রাজ্যে থেকে নিজেকে বদলাতে পারেন, তবে নূরজাহানের বিবাহে সম্মতি দেবেন। আদিল প্রথমে এটাকে একটা খেলা ভেবেছিলেন। তার মনে হল এক বছর কাটানো কঠিন কিছু নয়। কিন্তু তিনি জানতেন না এই এক বছরে তার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। রাজপ্রাসাদে এসে আদিল প্রথম দেখলেন নূরজাহানকে। তার সৌন্দর্যে মুগ্ধ হলেও তার সরলতা ও দয়ালু মন দেখে প্রথমে অবাক হয়ে যান। একদিন তিনি নূরজাহানকে দেখতে পেলেন রাজ্যের দরিদ্র মানুষের মাঝে কাপড় বিতরণ করছে। রাজকন্যাকে রাজপুত্র বলল, একজন রাজকন্যা হয়েও তুমি এভাবে নোংরা মানুষের সাথে চলাফেরা করো, এটা কি তোমার জন্য মানানসই? নূরজাহান শান্ত হেসে বললেন, একজন সত্যিকারের রাজকন্যা তাঁর প্রজাদের সুখ দুঃখ বোঝেন। তুমি কি কখনো মানুষের চোখে আনন্দের জল দেখেছ? এই কথাগুলো শুনে আদিল কিছুক্ষণ চুপ করে রইলেন। তিনি বুঝলেন না কেন এই মেয়েটির কথা তাঁর হৃদয়ে গভীরভাবে আঘাত করল। একদিন রাজ্যে এক বিধবার ঘর আগুনে পুড়ে গেল। সবাই যখন শোকে কাতর, তখন নূরজাহান নিজে গিয়ে তাকে সান্ত্বনা দিল।
বুড়ির কষ্ট রাজকন্যা ভাগ করে নিল বুড়ির কাছে গিয়ে। তার জন্য নতুন ঘর বানানোর ব্যবস্থা করলেন নূরজাহান। নিজেও কাজ করলেন বুড়ির ঘরের জন্য। আদিল এসব অবাক হয়ে দেখলেন নূরজাহান স্বয়ং শ্রমিকদের সঙ্গে থেকে কাজ করছে। রাজকন্যা হয়েও তিনি এত কষ্ট করছেন, এটা তাকে স্তব্ধ করে দিল। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। পরের দিন আদিল নিজেও সেই বৃদ্ধার জন্য কিছু করতে চাইলেন। প্রথমবারের মতো তিনি নিজের সুখস্বাচ্ছন্দ্যের বাইরে বেরিয়ে এলেন। তিনি রাজ্যের সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন, তাদের কষ্ট বোঝার চেষ্টা করলেন। শিকার তার অন্যতম প্রিয় কাজ ছিল। কিন্তু একদিন যখন তিনি এক আহত হরিণের দিকে তীর তাক করেছিলেন, তখন নূরজাহান তার সামনে এসে দাঁড়িয়ে বললেন, এই প্রাণীটিও তোমার মতোই বেঁচে থাকার আনন্দ চায়। প্রকৃত বীরত্ব হল জীবন রক্ষা করা, হত্যা করা নয়। এটি বলে রাজকন্যা নূরজাহান তীর নিয়ে গেল রাজপুত্রের হাত থেকে। আদিল থমকে গেলেন। তার হাত থেকে বাকি তীরগুলো পড়ে গেল। এই এক বছরে তিনি ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগলেন। একসময় যে মানুষ ছিল অহংকারী ও নির্দয়, সে বুঝতে শিখল দয়া ও ভালোবাসার শক্তি কতটা গভীর। এক বছর পর রাজা সুলতান আদিলকে জিজ্ঞাসা করলেন, তুমি কি মনে করো তুমি বদলেছ? আদিল মাথা নিচু করে বললেন, আমি বদলেছি, কিন্তু কারো জন্য নয়। নূরজাহানের ভালোবাসা আমায় শিখিয়েছে কিভাবে সত্যিকারের মানুষ হতে হয়। আমি চাই না সে আমাকে গ্রহণ করুক শুধুমাত্র পরিবর্তনের কারণে, আমি চাই সে আমাকে ভালোবাসুক আমার নতুন সত্তার জন্য। নূরজাহান তখন বাগানে রাজপুত্রের সাথে এসে কথা বললেন, তুমি শুধু আমার জন্য বদলাওনি, নিজের জন্য বদলেছ। সেটাই প্রকৃত পরিবর্তন। এখন তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। একসময় যে রাজপুত্র ছিল কঠোর ও নির্মম, সে এখন সত্যিকারের এক মহান শাসকে পরিণত হয়েছে। রাজকন্যার মন জয় করে নিয়েছে ভালো মানুষের পরিণত হয়ে। এরপর রাজ্যে মহাধুমধাম করে রাজকন্যা নূরজাহান ও রাজপুত্র আদিলের বিবাহ অনুষ্ঠিত হল। তারা দুজন দুজনকে ভালোবেসে পাশে থাকল আজীবন। রাজ্যের সকল কাজ একসাথেই করতে লাগল। ভালোবাসার শক্তি এক অহংকারী যুবরাজকে বদলে দিয়েছিল, এক রাজকন্যার কোমল হৃদয় তাকে সত্যিকারের মহৎ রাজপুত্রে রূপান্তরিত করেছিল।